খবর শুনছেন CM News TV channel থেকে। আজ 26শে নভেম্বর বুধবার। জানাবো আজকে বাছাই করা গুরুত্বপূর্ণ 30টি তাজা সংবাদ। শুরুতে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ভিডিওতে একটি লাইক করতে একদমই ভুলবেন না। পুলিশের অনুষ্ঠানে তৃণমূলের প্রচার, কমিশনে নালিশ জানালেন শুভেন্দু। শান্তনু ঠাকুর দেশ ছেড়ে পালিয়েছেন, মোদির মন্ত্রীর গ্রেপ্তারের দাবি মমতার। এসআইআরে বাবা কাকার নাম নিলে বাতিল, প্রশ্ন তুললেন সাংসদ। বাবরি মন্তব্যে হুমায়ুন কবিরকে আক্রমণ, কঠোর শাস্তি হওয়া উচিত বললেন উমা ভারতী। 3 মাসের নাতিকে পুকুরে ছুড়ে হত্যা, নৃশংস কাণ্ডে স্তম্ভিত রাজ্য। শুভেন্দুর চাঞ্চল্যকর অভিযোগ, ভিডিও সহ কমিশনের চিঠি। মতুয়াগড়ের নাগরিকত্ব নিয়ে জনগণকে আশ্বাস, নিশ্চিন্তে ঘুমোতে পারেন বললেন মুখ্যমন্ত্রী। আমায় আঘাত করলে সারা ভারত হেলে যাবে, হুঙ্কার মমতার। বিজেপিকে বন্দি করতে পাল্টা স্লোগান, সুকান্তদের জবাবে মমতা। কাঁথিতে বড় ধাক্কা, পটাশপুরে বহু তৃণমূল কর্মীর বিজেপিতে যোগ। পুলিশের অনুষ্ঠানে তৃণমূলের প্রচার, শুভেন্দুর নতুন নালিশ। শান্তনু ঠাকুর দেশ ছেড়ে পালিয়েছেন, মমতার বিস্ফোরক দাবি পুনর্ব্যক্ত। এসআইআরে বাবা কাকার নাম নিলে গৃহীত নয়, সাংসদের বিস্ময়। বাংলা দখল বিজেপি করতে চায় না, মমতার মন্তব্যে শুভেন্দুর তাৎপর্যপূর্ণ পাল্টা জবাব। মুখ্যমন্ত্রীর কনভয়ে বিক্ষোভ, বনগাঁ ফেরার পথে উত্তেজনা। কমিশনের চিঠি এলো মমতার কাছে, বনগাঁ সভায় মুখ্যমন্ত্রীর কটাক্ষ। দুই চিঠির পর কমিশনের সাড়া, তৃণমূল প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাতে রাজি। আমার সঙ্গে খেলতে এসো না, বনগাঁয় বিজেপিকে কড়া সতর্কতা মমতার। এসআইআরে বাদ পড়ার আতঙ্ক, তৃণমূল নেতার নিজের পরিবারের নামই বাদের তালিকায়। তৃণমূলের বড় ভাঙ্গন, একাধিক নেতা পরিবারের বিজেপিতে যোগ। 2029 ভয়ঙ্কর, বিজেপি ক্ষমতা হারাবে, মতুয়াগড়ে ভবিষ্যৎবাণী মমতার। নিউ টাউনে ভয়ঙ্কর দুর্ঘটনা, বাইকে যাওয়ার সময় মহিলার হাত ছিঁড়ে গেল। মমতার চিঠির পর কঠোর জবাব, এগুলো কমিশনের নীতি বললেন সিইও আগরওয়াল। 13 নেতাকে জেলায় পাঠানোর নির্দেশ, অভিষেকের রিপোর্ট কার্ডে লাস্ট বয় ববি বাবুল। কলকাতায় এসআইআর এর সবচেয়ে বেশি নাম বাদ, সংখ্যা 10 লক্ষ ছাড়ালো। মোদির পর কে প্রধানমন্ত্রী, সমীক্ষায় উঠে এলো চমকে দেওয়া নাম। 10 লক্ষ ফর্ম ফেরত আসেনি, এসআইআর এ কোন জেলায় গিয়ে?
ভয় চাপকে পাত্তা নয়, 17 দিনেই এসআইআর সম্পূর্ণ করলেন মহিলা বিএলও। বিজেপিকে ভোট দিলে বন্ধ হবে লক্ষ্মীর ভান্ডার, সোশ্যাল পোস্টে তীব্র বিতর্ক। হিন্দু মুসলিম নয়, উন্নয়নই লক্ষ্য, বিজেপি আনার ডাক শুভেন্দুর। অযোধ্যায় রাম মন্দিরে ঐতিহাসিক ধ্বজা উত্তোলন করলেন প্রধানমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। শান্তনু ঠাকুর দেশ ছেড়ে পালিয়েছেন, মোদির মন্ত্রীর গ্রেপ্তারির দাবি তুললেন মমতা। বাংলার রাজনৈতিক অঙ্গনে ফের তীব্র চাঞ্চল্যের সৃষ্টি করল মুখ্যমন্ত্রীর মন্তব্য। বনগাঁ সফর থেকে ফেরার পর এক প্রশাসনিক সভায় মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন, মোদির মন্ত্রী শান্তনু ঠাকুর দেশ ছেড়ে পালিয়েছেন, তদন্ত থেকে বাঁচতেই বিদেশে উধাও। তার অভিযোগ, বিভিন্ন দুর্নীতি ও অনিয়মের সঙ্গে যুক্ত থাকার সম্ভাবনা উঠে আসায় কেন্দ্রীয় তদন্ত এজেন্সিগুলির নজর এড়াতে শান্তনু দেশ ছেড়েছেন। এই ইস্যুকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়িয়েছে। মমতা আরও দাবি করেন, বিজেপি নেতারা নিজেদের দুর্নীতি ঢাকতেই বিরোধীদের উপর মিথ্যা মামলা চাপিয়ে দিচ্ছে। তার কথায়, যারা সত্যিকারের অপরাধী তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না, বরং বিজেপির মতুয়া ভোট ব্যাংক ধরে রাখতেই শান্তনুকে আড়াল করছে কেন্দ্র। মুখ্যমন্ত্রী প্রকাশ্যে প্রশ্ন তোলেন, যদি কোনো সাধারণ নেতা বিদেশে যান তবে কেন্দ্রীয় সংস্থাগুলি এতদিনে তদন্ত শুরু করে দিত, কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী হওয়ায় তার বিরুদ্ধে কোনো কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে না। অন্যদিকে বিজেপি শিবির দাবি করেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্দেশ্য প্রণোদিতভাবে মতুয়া ভোট ব্যাংকে ভীতির পরিবেশ তৈরি করতে চাইছেন। শান্তনু ঠাকুরের পক্ষ থেকেও জানানো হয়েছে, তিনি সরকারি সফরে বিদেশে গিয়েছেন, পালানোর কোনো প্রশ্ন নেই। তৃণমূল বিজেপি তরফে অভিযোগ প্রতিযোগে পরিস্থিতি আরও জটিল হয়ে রয়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মত, লোকসভা ভোটের আগে মতুয়া রাজনীতিকে কেন্দ্র করে এই ইস্যু আরও বড় হয়ে উঠতে পারে। নাগরিকত্ব নিয়ে ভাববেন না, নিশ্চিন্তে ঘুমন, আমি আছি, মতুয়াগড়ে মুখ্যমন্ত্রীর অভয়বাণী। মতুয়াগড়ে জনসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের নাগরিকত্ব ইস্যু নিয়ে বিজেপিকে কটাক্ষ করেন এবং মতুয়া সমাজকে আশ্বস্ত করেন। তিনি বলেন, আপনাদের কেউ দেশ ছাড়া করতে পারবে না, নাগরিকত্ব নিয়ে চিন্তা করবেন না, নিশ্চিন্তে ঘুমাবেন, আমি আছি। তার এই বক্তব্য সভায় উপস্থিত হাজারো মানুষের মধ্যে দৃঢ় ভরসা জাগায়। মমতা দাবি করেন, কেন্দ্রের নাগরিকত্ব আইন কার্যকর করার নামে মানুষের মধ্যে ভয় ছড়ানো হচ্ছে। তিনি স্পষ্ট বলেন, পশ্চিমবঙ্গে এনআরসি, সিএএ, এনপিআর কোনোটাই তিনি চালু হতে দেবেন না। প্রশাসন ও সরকারি প্রকল্পের সুবিধা যাতে মতুয়া সমাজ সম্পূর্ণভাবে পান, সে বিষয়েও তিনি উল্লেখযোগ্য প্রতিশ্রুতি দেন। তার কথায়, বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখিয়ে এসআইআর ফর্ম ভরানো হচ্ছে, কারো নাম বাদ পড়লে তার দায় আমার নয়, বিজেপির। এদিন তিনি মতুয়া নেতাদের বিরুদ্ধেও সরাসরি আক্রমণ করেন। কারো নাম না করে বলেন, কিছু নেতা দিল্লির চাপে পড়ে মানুষের স্বার্থ বিসর্জন দিচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, লোকসভা ভোটের আগে মতুয়া ভোট ব্যাংক দখলই এই লড়াইয়ের প্রধান উদ্দেশ্য। তাই বিজেপির মস্তিষ্ক পীড়া বাড়াতে তৃণমূল এই ধরনের আবেগঘন প্রচার আরও বাড়াবে বলে মনে করা হচ্ছে।
সভা শেষে তৃণমূল কর্মীদের উৎসাহ চোখে পড়ার মতো ছিল। অনেকে মনে করছেন, এই ভাষণ মতুয়া অধ্যুষিত অঞ্চলে তৃণমূলের প্রভাব আরও বাড়াবে। আমায় আঘাত করলে সারা ভারত হেলিয়ে দেব, হুঙ্কার মমতার। বললেন, ভোটের পর দেশটা চষে বেড়াবো। এক উত্তপ্ত রাজনৈতিক পরিবেশের মধ্যে মুখ্যমন্ত্রীর এই বক্তব্য নতুন মাত্রা যোগ করেছে। এক জনসভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমায় আঘাত করলে শুধু বাংলায় নয়, সারা ভারত হেলিয়ে দেব। তিনি দাবি করেন, তার বিরুদ্ধে বারংবার মিথ্যা মামলা, অপপ্রচার ও রাজনৈতিক প্রতিহিংসা চালানো হচ্ছে। মমতা বলেন, ভোটের পর তিনি সারা দেশ জুড়ে গণতন্ত্র রক্ষার বার্তা পৌঁছে দেবেন। তার কথায়, যারা আমাকে থামাতে চাইছে তারা ভুল করছে। আমি শুধু বাংলায় নয়, দেশের মানুষের জন্য লড়াই করি। তিনি কেন্দ্রীয় এজেন্সিগুলির বিরুদ্ধে তোপ দাগেন, বিজেপির স্বার্থে ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ তোলেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বক্তৃতা স্পষ্টভাবে জাতীয় স্তরে তার প্রতিপত্তি বাড়ানোর ইঙ্গিত বহন করছে। একই সঙ্গে বিজেপির বিরুদ্ধে লড়াইকে সর্বভারতীয় আন্দোলনের রূপ দিতে চাইছেন তিনি। তৃণমূল নেতারা বলেন, বিজেপি সরকারের চাপ, ইডি, সিইসি, স্বরাষ্ট্র মন্ত্রকের অপব্যবহারের বিরুদ্ধে মমতা দৃঢ় অবস্থান নিয়েছেন। অন্যদিকে বিজেপির দাবি, এটি নাটক, দুর্নীতি চাপা দিতেই এ ধরনের আগুন ঝরা ভাষণ দিচ্ছেন মুখ্যমন্ত্রী। কাঁথিতে বড় ধাক্কা, পটাশপুরে বহু তৃণমূল কর্মীর বিজেপিতে যোগ, নেতৃত্বে সৌমেন্দু অধিকারী। পূর্ব মেদিনীপুরে তৃণমূলের ঘাঁটিতে আবারও রাজনৈতিক ভূমিকম্প। পটাশপুরে একাধিক তৃণমূল কর্মী ও নেতৃত্ব বিজেপিতে যোগ দিলেন। এই যোগদান কর্মসূচির নেতৃত্ব দেন সৌমেন্দু অধিকারী, যিনি এলাকার প্রভাবশালী নেতা ও শুভেন্দু অধিকারীর ভাই। জানা যায়, দীর্ঘদিন ধরেই দলীয় অশান্তি, গোষ্ঠীদ্বন্দ্ব ও তৃণমূলের স্থানীয় নেতৃত্বের সঙ্গে বিরোধে ক্ষুব্ধ ছিলেন বহু কর্মী। অবশেষে তারা বিজেপিতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। অনুষ্ঠানে সৌমেন্দু বলেন, তৃণমূল দুর্নীতি, অত্যাচার আর ভয় দেখানোর রাজনীতি করে, মানুষ এখন পরিবর্তন চাইছে। বিজেপির দাবি, পূর্ব মেদিনীপুরে তৃণমূলের ভিত্তি দুর্বল হয়ে পড়ছে, কারণ সাধারণ মানুষ পরিবর্তনের আওয়াজ তুলেছেন। অন্যদিকে তৃণমূল নেতারা পাল্টা বলেন, বিজেপির টাকা দেখিয়ে কর্মী ভাঙানোর রাজনীতি চলছে এবং যারা চলে গিয়েছেন তারা অনেকদিন ধরেই নিষ্ক্রিয় ছিলেন। বাংলা দখল বিজেপি করতে চায় না, মুখ্যমন্ত্রীর প্রশ্নে তাৎপর্যপূর্ণ মন্তব্য শুভেন্দুর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক মন্তব্যের পরিপ্রেক্ষিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ফের জোরালোভাবে বিজেপির অবস্থান ব্যাখ্যা করলেন। মমতা দাবি করেছিলেন, বিজেপি বাংলাকে দখল করতে চায়। সেই বক্তব্যের জবাবে শুভেন্দু বলেন, বাংলা দখল নয়, বাংলা বাঁচানোই বিজেপির লক্ষ্য। দুর্নীতির জঞ্জাল, সিন্ডিকেট, আতঙ্কের রাজনীতি থেকে মানুষকে মুক্ত করতেই আমরা লড়ছি। তিনি অভিযোগ করেন, তৃণমূল নানা সময়ে বিভ্রান্তিকর প্রচার চালিয়ে মানুষের মধ্যে ভীতি তৈরি করতে চায়। শুভেন্দুর কথায়, রাজ্যে গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে এবং পুলিশ প্রশাসন পুরোপুরি শাসক দলের হাতের পুতুলে পরিণত হয়েছে। সাম্প্রতিক এসআইআর ফর্ম বিতর্ক নিয়েও তিনি মুখ্যমন্ত্রীকে দায়ী করেন। মানুষের নাম বাদ পড়ছে, অথচ দোষ চাপানো হচ্ছে কেন্দ্রের উপর। এটা মমতার পুরনো রাজনৈতিক কৌশল বলেছেন শুভেন্দু। এদিন তার বক্তব্যে আরও একটি গুরুত্বপূর্ণ দিক উঠে আসে। তিনি বলেন, বাংলায় বিজেপির লক্ষ্য জনগণের নিরাপত্তা, উন্নয়ন এবং দুর্নীতিমুক্ত শাসন প্রতিষ্ঠা।
ক্ষমতা দখল আমাদের উদ্দেশ্য নয়, মানুষের বিশ্বাস অর্জন করাই প্রধান। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই মন্তব্যের মাধ্যমে শুভেন্দু একদিকে তৃণমূলের প্রচার ভাঙতে চাইলেন, অন্যদিকে নরম সাংগঠনিক বার্তা দিয়ে ভোটারদের আস্থা অর্জন করার চেষ্টা করলেন। তৃণমূল অবশ্য পাল্টা বলেছে, বাংলাকে দখল করাই বিজেপির মূল এজেন্ডা এবং শুভেন্দুর বক্তব্য শুধু ভোটের আগে ইমেজ ম্যানেজমেন্ট। বনগাঁ ফেরার পথে আচমকায় বিক্ষোভের মুখে মুখ্যমন্ত্রীর কনভয়। সোমবার দুপুরে বনগাঁ থেকে প্রোগ্রাম সেরে কলকাতায় ফিরছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় হঠাৎই তার কনভয়ের সামনে বিক্ষোভে ফেটে পড়ে স্থানীয় বাসিন্দাদের একাংশ। তারা রাস্তা আটকান এবং স্লোগান তোলেন। ঘটনায় মুহূর্তে নিরাপত্তা জোরদার হয় এবং পুলিশ পরিস্থিতি সামাল দেয়। বিক্ষোভকারীদের দাবি, দীর্ঘদিন ধরে রাস্তা, নিকাশি, পানীয় জলের সমস্যা হচ্ছে, অথচ প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। কেউ কেউ আবার অভিযোগ করেন, এসআইআর ফর্ম বিতরণ নিয়ে নানা অনিয়ম হয়েছে। তাদের বক্তব্য, মুখ্যমন্ত্রী এলেও আমাদের কথা কেউ শোনে না, শুধু আশ্বাস দেওয়া হয়। এই ঘটনার পর তৎক্ষণাৎ প্রতিক্রিয়া জানায় তৃণমূল। দলের দাবি, বিজেপি উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু মানুষকে উস্কে দিয়েছে। মুখ্যমন্ত্রী থামলেও গাড়ি থেকে নামেননি, তবে জানালার দিক থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। বিজেপির পাল্টা দাবি, এটি সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। তৃণমূলের গড়ে আসলেই গণক্রোশ তৈরি হচ্ছে। প্রশাসনিক সূত্রে জানা যায়, কয়েকজনকে আটক করা হলেও পরে ছেড়ে দেওয়া হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আগামী নির্বাচনের আগে এমন বিক্ষোভ সরকারের ভাবমূর্তিতে চাপ তৈরি করতে পারে, বিশেষ করে সীমান্তবর্তী জেলাগুলিতে, যেখানে তৃণমূলের আধিপত্য একসময় অটুট ছিল। বাদের তালিকায় পরিবার, এসআইআর নিয়ে আতঙ্কিত খোদ তৃণমূল নেতা। এসআইআর ফর্ম বিতরণ ও জমা নিয়ে চলা বিতর্কে এবার তৃণমূল শিবিরের মধ্যেই আশঙ্কা দেখা দিয়েছে। এক তৃণমূল নেতার নিজের পরিবারের নামই নাকি ভোটার তালিকার বাদ পড়ার তালিকায় উঠে এসেছে। বিষয়টি সামনে আসতেই জেলা জুড়ে আলোড়ন। তিনি জানান, যা আমি ভাবিনি সেই ঘটনাই সামনে এসেছে। যদি আমার পরিবারের নাম বাদ পড়ে, তাহলে সাধারণ মানুষের ক্ষেত্রে কি হচ্ছে তা বোঝাই যায়। তিনি বিজেপির উপর দায় চাপিয়ে বলেন, শাসক বিরোধী দ্বন্দ্বের জেরে বিএলওদের ভয় দেখিয়ে ফর্ম বাতিল বা ভুলভাল তথ্য ঢোকানোর চেষ্টা চলছে। অন্যদিকে নির্বাচন কমিশন জানায়, এই অভিযোগ ভিত্তিহীন। সঠিক নথি না দিলে বা ফর্ম অসম্পূর্ণ হলে নাম বাদ পড়তেই পারে। কমিশন আরও জানায়, এবার রাজ্যে 10 লক্ষের বেশি নাম বাদ পড়া ও আপত্তির আবেদন এসেছে, যা উদ্বেগজনক। তৃণমূল নেতৃত্ব এটিকে ষড়যন্ত্র বলে দাবি করেছে এবং বলেছে, কেন্দ্রের চাপেই এ ধরনের কাজ করা হচ্ছে। বিজেপির বক্তব্য, তৃণমূল বুঝতে পারছে যে তাদের ভোট ব্যাংক ভেঙে যাচ্ছে, তাই ইচ্ছাকৃত নাটক করা হচ্ছে। এই ঘটনায় এলাকায় সাধারণ মানুষের আতঙ্ক বাড়ছে। অনেকেই ভাবছেন, ঠিক নথি থাকা সত্ত্বেও তাদের নাম বাদ পড়ে যেতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এসআইআর ইস্যু এখন বাংলা রাজনীতির সবচেয়ে বড় উত্তেজনার কেন্দ্র।
তৃণমূলের বড় ভাঙন, একাধিক নেতা পরিবারের বিজেপিতে যোগ। পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায় তৃণমূলের সাংগঠনিক কাঠামো নড়বড়ে হয়ে পড়ছে বলে দাবি করছে বিজেপি। সাম্প্রতিক ঘটনায় একাধিক তৃণমূল নেতা ও তাদের পরিবার বিজেপিতে যোগ দিয়েছেন। স্থানীয় পর্যায়ে এই যোগদানকে বড় ভাঙন বলেই দেখছেন রাজনৈতিক মহল। যোগদান কর্মসূচিতে উপস্থিত বিজেপি নেতারা বলেন, তৃণমূলের ভেতরে দুর্নীতি, পারিবারিক প্রভাব, হিংসা, সিন্ডিকেট, এসব দেখে সাধারণ কর্মীরাও দমবন্ধ হয়ে যাচ্ছেন। তাই তারা বিকল্প খুঁজছেন। যোগদানকারীদের দাবি, দলে ন্যায় বিচার নেই, মত প্রকাশ করলে শত্রু হিসেবে দেখা হয়। তৃণমূল অবশ্য দাবি করেছে, এরা মূলত নিষ্ক্রিয় কর্মী, অনেকেই যে কোনো দলের সঙ্গেই ওঠা বসা করেন। তৃণমূল সূত্রে মতে, ভোটের সময় কাছে আসলে বিজেপি টাকা ও প্রতিশ্রুতির লোভ দেখিয়ে কর্মী টানার চেষ্টা করে। ফলে এ ধরনের যোগদান নতুন নয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা, নদিয়া, বাঁকুড়া এলাকায় মানুষ রিটেক এলাকায় তৃণমূলের অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব বাড়ছে। ফলে বিজেপি এই সুযোগ নিতে চাইছে। এই ভাঙ্গন তৃণমূলের জন্য মনস্তাত্ত্বিক চাপ তৈরি করছে বলেই মনে করা হচ্ছে। এখনো পর্যন্ত নাম বাদ 10 লক্ষের। সবচেয়ে বেশি নাম বাদ পড়েছে কলকাতার কোন এলাকা থেকে? পশ্চিমবঙ্গ জুড়ে চলতে থাকা এসআইআর প্রক্রিয়া নিয়ে ক্রমশ বাড়ছে উত্তেজনা। নির্বাচন কমিশন জানিয়েছে, এবার রাজ্যে প্রায় 10 লক্ষ নাম বাদ পড়েছে বা আপত্তিকর তালিকায় এসেছে, যা গত কয়েক বছরের তুলনায় অনেক বেশি। এর মধ্যে সবচেয়ে বেশি নাম বাদ পড়েছে কলকাতার একাধিক ঘনবসতিপূর্ণ এলাকা থেকে, বিশেষত উত্তর কলকাতা বন্দর এলাকা ও কিছু পুরনো ওয়ার্ড থেকে। কমিশন সূত্রে জানা গেছে, অনেক ক্ষেত্রে নথি অসম্পূর্ণ, ঠিকানা অস্পষ্ট, ডুপ্লিকেট এন্ট্রি, মৃত ভোটারের নাম না মোছা, এসব কারণে বাদ পড়েছে। কিন্তু রাজনৈতিক দলগুলোর দাবি, এগুলোর আড়ালে রয়েছে সুযোগ নিয়ে উদ্দেশ্য প্রণোদিত বাদ। বিশেষত তৃণমূলের অভিযোগ, বিএলওদের ওপর চাপ সৃষ্টি করা হচ্ছে, যার ফলে বহু বৈধ ভোটারের নামও ছাঁটাই করা হচ্ছে। দলটি বলছে, বহু গরিব, সংখ্যালঘু এবং দিনমজুর পরিবারের নাম বেশি বাদ গেছে। বিজেপির পাল্টা বক্তব্য, এবার কমিশন কঠোরভাবে কাজ করছে, তাই নালিশ বাড়ছে। বিজেপির দাবি, তৃণমূলের তৈরি ভুয়ো দর্শনের তালিকা ভেঙে পড়ছে, তাই তারা আতঙ্কে নানা মিথ্যা অভিযোগ করছে। কমিশন অবশ্য জানিয়েছে, কোনো অভিযোগ লিখিতভাবে এলে তা খতিয়ে দেখা হবে। তারা স্পষ্ট জানিয়েছে, কেউ বৈধ হলে তার নাম বাদ যাবে না। নাম বাদ পড়া নিয়ে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উদ্বেগ দেখা দিয়েছে। বিভিন্ন পৌরসভা অফিসে লম্বা লাইন, তথ্য ঠিক করা, নতুন নথি রিটেক, নতুন নথি সংগ্রহ, এগুলো স্বাভাবিক ভিড়কে আরো বাড়াচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এসআইআর ইস্যু এবার নির্বাচনের কেন্দ্রবিন্দুতে।